আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আপনারা জানেন আমি নিয়মিত বাংলা, ইংরেজি ও আরবি মাসের তারিখ আপডেট করি। এর পাশাপাশি আপনাদেরকে শিক্ষণীয় কোনো একটি ঘটনা বা বিষয়বস্তু নিয়ে আলোচনা করি। আজকের যে ঘটনাটি আলোচনা করব মা বোনদের জন্য খুবই শিক্ষামূলক একটি বিষয়। ঘটনাটি হলো গতকাল অর্থাৎ 24/2/2025 রোজ সোমবারের ঘটনা। আমরা যেখানে এখন অবস্থানরত রয়েছি পাশের এক মহিলা মারা গিয়েছে। বাদেশা তার জানাজাতে আমি অধম উপস্থিত ছিলাম। উপস্থিত হওয়ার পরে যে ঘটনাটি ঘটল, আমরা সবাই জানি মা বোনদের জন্য পর্দা করা ফরজ, কিন্তু আমাদের যে মৃত্যুবরণ করতে হবে, মৃত্যুর পর একজন মহিলার মতো অসহায় আর কে রয়েছে? আমরা যখন মাটি দেওয়ার জন্য দাঁড়িয়ে রয়েছি, তার যারা আত্মীয় স্বজন রয়েছেন অথবা ময়মুরব্বীরা যারা তাকে দাফন করানোর জন্য ওখানে উপস্থিত হয়েছেন, সবাই বলতেছে কেউ লাশের কাছে আসেন না, কেননা সে মহিলা, তার দিকে তাকাবেন না। যখন কবরে রাখবে সবাই তো ভিড় করে যে এই কবরে আমাদেরও যাইতে হবে, কেমনে রাখে দেখি। আমরা সবাই যখন আশেপাশে দাঁড়িয়ে রয়েছি, সবার উদ্দেশ্যে বলতেছে আপনারা অন্যদিক তাকিয়ে থাকেন, এই চাদরের দিকে তাকিয়েন না, এটা মহিলা মানুষ, এর পর্দার খিলাফ হবে। এই ভিডিও দেখে আমার চোখের পানি আর আটকাতে পারলাম না। আজ আমরা রাস্তাঘাটে কত মহিলাকে দেখছি, আমাদেরই হয়তো খালাতো বোন, মামাতো বোন, চাচাতো বোন অথবা নিজের বোন, নিজের মা, তারা এভাবে অগাধ মেলামেশা চলাফেরা করতেছে। পর্দা করা যে ফরজ তারা বুঝেও বুঝতেছে না। আমরা গার্জেন হয়ে আমাদের কি কর্তব্য? এই ভিডিও থেকে এটাই শিক্ষা, সেটা হলো মৃত্যুর পর আপনি অসহায়, আপনাকে ওই কবরে যেতে হবে। তাহলে আপনি কিসের বড়াই করছেন? আপনার কিসের অহংকার? আপনার তো সবকিছু পতন হয়ে আপনাকে ওই কবরে যেতে হবে, মৃত্যু আসবেই। তাই মা বোনদেরকে বলবো আপনারা পর্দা করুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন। আর আমরা যারা গার্জেন রয়েছি আমাদের ছেলে সন্তানদেরকে আমরা সঠিক শিক্ষা দিব ইনশাআল্লাহ। সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। আজ মঙ্গলবার 25শে ফেব্রুয়ারি 2025। এখন জানবো বাংলা মাসের আজ কত তারিখ। বাংলা মাসের হলো 12 ফাল্গুন 1431। পরিশেষে জানবো আরবি মাসের আজ কত তারিখ। আরবি মাসে হলো 25শে শাবান 1446। আমাদের বিভিন্ন কাজের ক্ষেত্রে বাংলা, ইংরেজি ও আরবি মাসের তারিখের প্রয়োজন হয়। নিয়মিত বাংলা, ইংরেজি ও আরবি মাসের তারিখ আপডেট জানতে Harun Tech Unlimited চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনায় আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।